কৃষ্ণ হরে কৃষ্ণ। সম্মানিত সুধী ভক্তবৃন্দ, আজকে আমরা আপনাদের সাথে একটি অতীব মাহাত্ম্যপূর্ণ স্থান এবং জাগ্রত বিগ্রহ এবং ঐতিহ্যবাহী ভোলা জেলার জাগ্রত বিগ্রহ দর্শন করাবো এবং তার সম্বন্ধে দুটি কথা বলবো, আপনাদের সাথে শেয়ার করব, যেন আপনারা সবাই এই বিগ্রহ দর্শন করে এবং এই কথা শুনে আনন্দ পান। তো এই যে আপনারা যে বিগ্রহটি দর্শন করতে পাচ্ছেন সেটি হচ্ছে ভোলা জেলার কেন্দ্রীয় মন্দির শ্রী শ্রী মদনমোহন ঠাকুরজিউ মন্দিরের সেবিত বিগ্রহ, অতি প্রাচীন। এই বিগ্রহ অনেক বছর ধরে, শত শত বছর ধরে সেবিত হয়ে আসছে এবং খুবই জাগ্রত বিগ্রহ আপনারা দর্শন করতে পারছেন। তো এই বিগ্রহের খুবই মাহাত্ম্য। এই অঞ্চলের ভক্তবৃন্দরা এই বিগ্রহের সেবা করে অনেক আনন্দ লাভ করে। এটি ঠিক ভোলার প্রাণ কেন্দ্রে, ভোলার সদরের মধ্যে অবস্থিত। তো আপনারা এই বিগ্রহ দর্শন করে আপনাদের মানব জীবন ধন্য করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। তো এই মন্দিরে অনেকগুলি স্থাপনা রয়েছে। আমার দক্ষিণ পাশে দেখতে পাচ্ছেন এখানে ভক্তরা তারা সামান্য কিছু অনুকূল্যের মাধ্যমে এই মন্দিরে বাস করতে পারে আসতে আসলে, যাতে হিন্দু লোকেরা এখানে আসলে, এবং খুব এইখানে খুব নান্দনিক স্থাপত্য শৈলী আছে, খুব সুন্দরভাবে নাট মন্দিরটি সাজানো। এবং পাশেই রয়েছে বাবা লোকনাথ ব্রহ্মচারীর মন্দির এবং পাশে আমাদের সেবায়িত রান্নাঘর, ভোগের রান্নাঘর, ভক্তদের রান্নাঘর। খুব সুন্দর একটি পরিকাঠামো অনুসারে একটি পরিপূর্ণ মন্দির বলা যায়। তো আপনারা আসবেন, দূর দূরান্ত থেকে যারা আসেন এসে দর্শন করবেন। হরে কৃষ্ণ। অনুষ্ঠান উৎসব হয়, হরিনাম যজ্ঞ হয়। তো আরেকটি গুরুত্বপূর্ণ হচ্ছে রথযাত্রা, মদনমোহনের রথযাত্রা হয়। অনেক সুন্দর স্টিল দিয়ে নতুন করে সুন্দর একটি রথ নির্মাণ করা হয়েছে। তো আপনারা সবাই দর্শন করুন। হ্যাঁ, আপনারা দেখুন, দেখে আপনাদের মানব জীবন সার্থক করুন। হরে কৃষ্ণ। আর খুব সুন্দর একটি তোরণ রয়েছে মন্দিরে ঢোকার সময়, গেট, খুব একটি তোরণ। এই তোরণ দেখে মন্দিরে আপনি আসতে পারবেন। এবং এই মন্দিরের সেবার জন্য কিছু দোকান রয়েছে, যে দোকানের ভাড়াগুলো এসে মন্দির <laughs> পরিচালিত হয়। অনেক আর কি একটা পরিপূর্ণ ম্যানেজমেন্ট করে এই মন্দিরটা। হরে কৃষ্ণ।